কবিতার শিরোনাম আমি প্রেমে বিভোর। লিখেছেন Shahjalal Bakhtiar, কণ্ঠে রিজওয়ান রাফি। অনিষ্ট কামনা, তীব্র বিতৃষ্ণা, অবৈধ কর্মের সাথে নিজস্ব বেশ কিছু মুহূর্ত ছিল। আমার স্নেহ, আমার ভালোবাসা, এগুলোতে আমি জড়িয়ে পড়েছিলাম। তোমার ফাঁদে ফেলার সৌন্দর্যকে ভালোবেসে উচ্চাকাঙ্ক্ষার সাথে নাচছিলাম। তোমার সৌন্দর্যের প্রতিটি অণু আমাকে চূর্ণ বিচূর্ণ করেছে, আমার কামুক অহংকারকে পদদলিত করেছে। হে সুন্দরী কালো মেয়ে, তুমি ঈশ্বরের অসাধারণ সৃষ্টি। আমি আবেগপ্রবণ তোমাতে, অদেখা প্রেমের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এটা তোমার ফাঁদে ফেলার প্রেম, যেখানে আমি সত্য মিথ্যা, সৌন্দর্য কুৎসিত বিচার করতে পারি না, কারণ আমি প্রেমে মাতাল।